নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি শাপলা নিয়ে। আজ আমি বানাবো শাপলার ঘন্ট। তা বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে শাপলার ঘন্ট বানাবো। আমি পরপর দুটো শাপলার রেসিপি দিয়েছি তোমাদের। দেখো আবার শাপলা করছি। প্রথমে দেখো শাপলাটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব দেখো খুব ছোট ছোট, মানে এক এক কর, মানে আঙুলের এক এক কর করে কেটে নিয়েছি। এবার একটু নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই মাখার পরে জলটা বেরিয়ে আসবে। একটু ভালো করে চটকে নিতে হবে, চটকে নিলেই জলটা বেরিয়ে আসবে। আবার এইদিকে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর শাপলার যে জলটা একটু চিপে আলাদা করে নিতে হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে জিরে ফোড়ন দিচ্ছি আর গোটা গরম মশলাও ফোড়ন দিচ্ছি। তেজপাতা দিয়ে দিয়েছি। এবার ফোড়নে আলুগুলো দিয়ে দিলাম। ফোড়নের ওপরে আলুগুলো দিয়ে দিলাম। আলু একটু নেড়ে নিতে হবে, বেশ ভাজা ভাজা করে নিতে হবে, কারণ শাপলাটা খুব নরম, তাড়াতাড়ি হয়ে যাবে। সেই কারণে আলুটা বেশ 80 ভাগ ভাজা হতে হবে। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, সব মশলা একসঙ্গে দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। এখানে আমি তেল ব্যবহার করেছি, তোমরা চাইলেও এখানে ঘি ব্যবহার করতে পারো যদি করতে চাও কেউ শাপলার ঘন্ট। এটা কিন্তু ভীষণ ভালো লাগে শাপলার ঘন্ট খেতে, বিশেষ করে রুটি দিয়ে ভীষণ ভালো লাগে। আর আজ আমি করছি রুটির সঙ্গে, আর ভাতের সঙ্গেও ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার শাপলাটা দিয়ে দিয়েছি। এবার শাপলাটা দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে।
আর একটু কষিয়ে নিতে হবে, যে শাপলার যে রসটা একটু টানিয়ে নিতে হবে। এবার ওপর থেকে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। তো আমার শাপলার ঘন্ট রেডি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।